প্রেসিডেন্সি জেলে বসে পার্থ চট্টোপাধ্যায় এবং তার হাঁটুর বয়সী বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায় এখন এটাই ভাবছেন যে বাংলার মানুষ ফালতু আমাদের নিয়ে কয়েক মাস সময় নষ্ট করলো, আসল রতি মহারথীরা এতদিনে তাদের চেহারা প্রকাশ পাচ্ছে। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের দু দুটি ফ্ল্যাট থেকে আপনারা পঞ্চাশ কোটি টাকা উড়তে দেখেছিলেন এবং তারপরেই আপনারা দেখেছিলেন বোলপুর, বীরভূমের বিভিন্ন জায়গায় তাদের সম্পত্তি, এলআইসির কথা, এবং সেই সম্পত্তির পরিমাণ দুজনের মিলে ওই একশো একশো কুড়ি এরকম কোটি টাকার একটা হিসেব আপনারা পেয়েছিলেন। তখন কি আর আপনারা জানতেন যে পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায় এরাও হচ্ছে চুনোপুটি? ঠিক যেমন কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় যুব তৃণমূলের নেতারা চুনোপুটি ছিল, এরা আরো চুনোপুটি। কারণ রাঘব বোয়ালদের সন্ধান এতদিনে আমাদের সামনে প্রকাশ করছে এনফোর্সমেন্ট ডিরেক্টর বা ইডির আধিকারিকরা। এবার রাঘব বোয়াল ছুপা রুস্তমদের নাম সামনে চলে এসেছে, Shankar Adhya। আপনারা জানেন যে এই রেশন দুর্নীতি কাণ্ডে বাকিবুর রহমান এবং জ্যোতিপ্রিয় মল্লিক বালুদা, তারপরে শঙ্কর আঢ্যকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো এক তৃণমূলের নেতাকে গ্রেপ্তার করেছে ইডির আধিকারিকরা গতকাল রাতে বনগাঁ থেকে। মানুষজন বিক্ষোভ দেখিয়েছেন। আজকে জানা গেল কোর্টে যা রিপোর্ট জমা পড়লো তাতে ED আধিকারিকদের চক্ষু আগেই চড়ক গাছ হয়ে গেছে। রিপোর্ট দেখে বিচারপতিদের চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, এবার সেই রিপোর্ট দেখে আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। কারণ এই রিপোর্টে রেশন দুর্নীতির এক একজন রাঘব বোয়ালের কাছ থেকে যে কি পরিমাণ টাকা বাইরে পাচার হচ্ছে সেটা আজকে প্রমাণ হচ্ছে কলকাতা হাইকোর্টে। Shankar Adhya রেশন দুর্নীতির আর এক ছুপা রুস্তম। এতদিন আমরা বালিউ আর বাকিবুরের গল্প শুনছিলাম, জ্যোতিপ্রিয় মল্লিক, বালুদা আর বাকিবুর রহমান এই বাংলার মানুষকে দেখিয়ে গিয়েছিলেন কিভাবে রেশনের চাল, ডাল, আটা, গম এসব চুরি করে খোলা বাজারে বেচতে হবে, আর ধানের সহায়ক মূল্য বা গমের সহায়ক মূল্য ভুয়ো কৃষক দেখিয়ে কিভাবে সেই টাকাটা মারতে হবে। কিন্তু আমরা এতদিন ভাবছিলাম যে বাকিবুর রহমান হচ্ছেন এই ঘটনার মাস্টার মাইন্ড, যে রেশন দুর্নীতি, গরিবের খাবার চুরির দুর্নীতির মাথা হচ্ছেন জ্যোতিপ্রিয় মল্লিক, আমাদের খাদ্যমন্ত্রী। আজকে জানতে পারলাম সেই ঘটনার, এই রেশন দুর্নীতি, গরিবের চাল গম চুরির আসল মাথা, টাকা সরাবার আসল মাথা সুপার স্তম্ভ হচ্ছেন Shankar Adhya.
কি রিপোর্ট জমা পড়লো আজকে কলকাতা হাইকোর্টে, সবটা শোনাবো, আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Shankar Adhya, যাকে বনগাঁ থেকে গতকাল রাতে গ্রেপ্তার করেছে ED র আধিকারিকরা, বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান এবং তৃণমূলের দাপুটে নেতা। ওই যে প্রথমেই আমরা বললাম না, পার্থ চট্টোপাধ্যায় অর্পিতা মুখোপাধ্যায়ের একশো কোটি টাকার সম্পত্তির কথা আপনারা শুনেছেন, পঞ্চাশ কোটি টাকা উঠতে দেখেছেন। এসব হচ্ছে চুনোপুটি। মাঝে মাঝে যে মোটা পার্থর কথা বলে না BJP র নেতারা, চুনোপুটি। আসল রতি মহারথীদের নাম এবারে প্রকাশ্যে আসছে। Shankar Adhya, তার নাকি নব্বইটি ফরেক্স সংস্থা আছে। এই ফরেক্স সংস্থাটা কি? বিদেশি মুদ্রা কেনা বেচার সংস্থা। এবং এই নব্বইটি ফরেক্স সংস্থার পঁচানব্বই শতাংশ হচ্ছে বাংলাদেশ সীমান্তের কাছে। এবং ED আজকে রিপোর্ট দিল, তার এই নব্বইটি ফরেক্স সংস্থার মাধ্যমে গত দশ বছরে কুড়ি হাজার কোটি টাকা বিদেশে লেনদেন হয়েছে। কত? কুড়ি হাজার কোটি টাকা। কোথায় পঞ্চাশ কোটি টাকা পার্থর বান্ধবী অর্পিতার বাড়িতে দেখে লাফাচ্ছিলেন আপনারা ছ মাস ধরে। কুড়ি হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে এই শঙ্কর আঢ্যর নব্বইটি ফরেক্স সংস্থার মাধ্যমে। এবং ED আধিকারিকরা যে রিপোর্ট দিয়েছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট টাকা, দশ হাজার কোটি টাকা হচ্ছে এই রেশন দুর্নীতির টাকা। ভাবুন, বাংলার গরিবের দশ হাজার কোটি টাকা চুরি করেছে জ্যোতিপ্রিয় মল্লিক, বালুদা, বাকিবুর রহমান আর এই Shankar Adhya সেই টাকাটা বিদেশে ট্রান্সফার করেছে, বাংলাদেশের মাধ্যমে ট্রান্সফার করেছে, নেপালের মাধ্যমে ট্রান্সফার করে দুবাইয়ে পাঠিয়েছে হাওয়ালার মাধ্যমে। Shankar Adhya আসল ছুপা রুস্তম এই রেশন দুর্নীতি কাণ্ডের, এমনটাই কলকাতা হাইকোর্টে রিপোর্ট দিয়েছে ED র আধিকারিকরা। দশ হাজার কোটি টাকার রেশন দুর্নীতি করেছে শুধুমাত্র এই শঙ্কর আঢ্যর ফরেক্স সংস্থার মাধ্যম দিয়ে। মোট কুড়ি হাজার কোটি টাকার বিদেশে লেনদেন করেছে এই শঙ্কর আঢ্যর নব্বইটি কোম্পানি। এর মধ্যে ED আশঙ্কা করছেন অর্ধেক, ফিফটি পার্সেন্ট টাকা অর্থাৎ দশ হাজার কোটি টাকা হচ্ছে বাংলার রেশন দুর্নীতি। সততার প্রতীকের দলের লোক শুধুমাত্র রেশন দুর্নীতি করেছে দশ বছরে দশ হাজার কোটি টাকা, মানে বছরে এক হাজার কোটি টাকা করে গরিবের খাবার মেরেছে এরা, ভাবতে পারছেন? তবু পিসি ভাইপো দিল্লি যাচ্ছে, কেন্দ্র সরকার নাকি টাকা দিচ্ছে না। কেন্দ্র টাকা দিচ্ছে ঠিকই, সবই যাচ্ছে এই পিসি ভাইপোর তোলামূলের নেতাদের পকেটে। এবার পঁচিশ শতাংশ থেকে পঁচাত্তর শতাংশ কাদের পকেটে যাচ্ছে, কালীঘাটে যাচ্ছে না শান্তিনিকেতনে যাচ্ছে, সেটা আপনারাই বুঝতে পারবেন। আর কি কি রিপোর্ট এখানে জমা পড়লো?
জমা পড়েছে যে দশ হাজার কোটি টাকার রেশন দুর্নীতি কাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু এবং এই শঙ্কর আঢ্যর সম্পর্ক ছিল। এর মধ্যে আবার বালুকে গ্রেপ্তার করার পরেও শঙ্কর আঢ্যর সঙ্গে চিঠি মারফতে যোগাযোগ রেখেছিলেন এই Shankar Adhya জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে। শঙ্কর আঢ্যকে চোদ্দ দিনের জন্য নিজেদের হেফাজতে চেয়েছে ED. তারা সেই চিঠি প্রকাশ করেছে যে চিঠির মাধ্যমে হাসপাতালে মন্ত্রী জ্যোতিপ্রিয়র মাধ্যমে চিঠির মাধ্যমে যোগাযোগ রেখেছিল Shankar Adhya. মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসকেএম, যে এসএসকেএম এ মন্ত্রী সন্ত্রী নেতা রতি মহারথীরা ED এবং CBI এর হাতে গ্রেপ্তার হলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসকেএম এ জামাই আদরে চলে যান, সেই এসএসকেএম এ চিঠির মাধ্যমে এই জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে যোগাযোগ রাখতেন Shankar Adhya. সেই চিঠি আজকে কলকাতা হাইকোর্টে জমা করেছে ইডির আধিকারিকরা। রাজ্যের সেরা সুপার স্পেশালিটি হাসপাতালটা যে কত বড় দালালদের কারখানা হয়ে উঠেছে এবং সেটা কত বড় চুরি এবং দুর্নীতির আখড়া হয়ে উঠেছে, সেটা আজকে কলকাতা হাইকোর্টে পর্দা ফাঁস করে দিয়েছে ইডির আধিকারিকরা। সেই চিঠি জমা দিয়েছে যেটা জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়ের হাত ধরে ইডির আধিকারিকদের কাছে এসছে, সেখানে একাধিক নামের উল্লেখ রয়েছে এবং সেখানেই এই শঙ্কর আঢ্যর নাম উঠে এসছে। এসএসকেএম হাসপাতালের রিপোর্ট যেটা ED জমা দিয়েছে যে যেদিন হাসপাতালে জ্যোতিপ্রিয় মল্লিকের কেবিন থেকে আদালতের নির্দেশে সিসিটিভি ফুটেজ তুলে নেওয়া হয়, তারপরেই মেয়ে দেখা করতে যান জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে। জ্যোতিপ্রিয়র মেয়ের কাছ থেকে ওই চিঠি উদ্ধার করেছে ED আধিকারিকরা। সেই চিঠি লিখেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক এবং আদালতে এদিন এই চিঠি তুলে ধরা হয়। ইডির দাবি, কার কাছ থেকে কত টাকা নিতে হবে, কোথায় জমা দিতে হবে, কাকে দিতে হবে, তা সবকিছু লেখা ছিল চিঠিতে। সেই চিঠিতেই বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের নেতা শঙ্কর আঢ্যর নাম করে উল্লেখ ছিল এবং সেটা দাবি করেছে ED. চিঠি জমা দিয়েছে কলকাতা হাইকোর্টে। দশ হাজার কোটি টাকার রেশন দুর্নীতি। ভাবুন, পার্থ এবং অর্পিতা জেলে বসে ভাবছে যে বাংলার মানুষ ছমাস ধরে পঞ্চাশ কোটি টাকার জন্য লাফালাফি করলো, আর ওইদিকে বালু, বাকিবুর আর Shankar Adhya দশ হাজার কোটি টাকার বাংলার গরিব মানুষের রেশন খাবার চুরি করে বিদেশে পাচার করে দিল। কোথায় কোথায় পাচার হয়েছে? বিদেশে মুদ্রায় ডলারে পরিবর্তন করে পাচার হয়েছে দুবাইতে। দুবাইতে প্রায় দু হাজার কোটি টাকা পাঠানো হয়েছে, তার অকাট্য প্রমাণ আজকে কলকাতা হাইকোর্টে জমা দিয়েছে ইডির আধিকারিকরা। বাংলাদেশ হয়ে ওই টাকা দুবাইতে পাঠানো হয়েছে। শঙ্কর আঢ্যর যে নব্বইটা ফরেক্স সংস্থার হদিশ পাওয়া গেছে, বিদেশি মুদ্রা কেনা বেচার সংস্থা, তার অধিকাংশই হচ্ছে বাংলাদেশ সীমান্তের কাছে। খুব সহজেই বাংলাদেশ হয়ে, নেপাল হয়ে, কখনো দুবাই হয়ে সেই টাকা বিদেশে পাচার হয়ে যেত।
সাদে কি আপনাদের বাংলার মেয়ে যাদেরকে আপনারা তিন তিনবার বেছে নিয়েছেন এত বড় ডায়লগ দিচ্ছে বাংলাদেশের স্লোগান ধার করে জয় বাংলা? আরে বাংলাদেশের উপর নির্ভর করে এই তৃণমূলের নেতারা বেঁচে আছে। কিভাবে দেশের টাকা বাংলাদেশ হয়ে দুবাই, নেপাল, বিদেশে পাচার করে দিয়েছে, ED অকাট্য প্রমাণ দিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্টে। এবার কি বলবেন তৃণমূলের নেতারা? তারা তো এতদিন সেন্সিটিভ এরিয়ার কথা বলছিলেন, সেন্সিটিভ এরিয়া তো হয়েছেই। সেন্সিটিভ এরিয়া, যে সেন্সিটিভ এরিয়াতে ED র আধিকারিকদের ঢুকতে হবে চোর দুর্নীতিবাজদের পারমিশন নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পারমিশন নিয়ে। সেন্সিটিভ এরিয়া, কারা এই তৃণমূল সরকারের আমলে বাপের এলাকা তৈরি করে নিল সেটা এখন খুঁজে বের করতে হবে আপনাদের, যারা তিন তিনবার ভোট দিয়ে এই তৃণমূলের সরকারটাকে Nabanna এর সিংহাসনে বসিয়েছেন। দশ হাজার কোটি টাকা আপনাদের রেশনের খাবার চুরি হয়ে গেছে, গরিবের রেশনের খাবার চুরি করে নিয়েছে দশ হাজার কোটি টাকা, সেই টাকা বিদেশে পাচার হয়েছে। আজকে ED কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা দিয়েছে, এই টাকা যে ভারতের বিরুদ্ধে জঙ্গি ষড়যন্ত্রমূলক কাজে ব্যবহার হয়নি তারও কোনো প্রমাণ নেই। ভাবতে পারছেন কত বড় ভয়ঙ্কর জায়গায় চলে যাচ্ছে এই চুরি দুর্নীতির পর তৃণমূলের সরকারটা। ইতিমধ্যেই Sheikh Sahjahan এর বিরুদ্ধে রোহিঙ্গা মুসলিমদের আশ্রয় দেওয়ার অভিযোগ উঠেছে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি প্রশ্ন তুলেছেন, ED র বিরুদ্ধে যাদেরকে লেলিয়ে দেওয়া হলো আদৌ ভারতের নাগরিক তো? আর এবার জানা গেল যে এই Shankar Adhya, জ্যোতিপ্রিয় মল্লিক দশ হাজার কোটি টাকা রেশন দুর্নীতি করেছে। আরো রথী মহারথীদের নাম সামনে আসবে, আরো বড় আরো বড় রথী মহারথীদের নাম সামনে আসবে। এখন হচ্ছে রাঘব বোয়ালদের নাম সামনে আসছে। দশ হাজার কোটি টাকার টাকা সরিয়ে ফেলেছে বিদেশে। ভাবুন এবার, তাহলে এর চেয়েও বড় যারা রাঘব বোয়াল তাদের সম্পত্তির পরিমাণ কত? যাদের বাড়িতে কোটি কোটি টাকার সম্পত্তি এমনি আপনারা শুনতে পান চলমান লিফট লাগানো হয়েছে, তাদের সম্পত্তির পরিমাণ কত? যাদের বাড়ির পাশে কারণে অকারণে শয়ে শয়ে পুলিশ কর্মী নিরাপত্তার জন্য দাঁড় করিয়ে রাখা হয়, তাদের সম্পত্তির পরিমাণ কত? চুনোপটিদের, রাঘব বোয়ালদের দশ হাজার টাকার কোটি টাকার সম্পত্তি, এটা যদি পঁচিশ শতাংশ হয়, বাকি পঁচাত্তর শতাংশ টাকা কাদের হাতে গেছে এবার সেটা আপনাদের ভাবতে হবে। আজকে ED র রিপোর্ট দেখে বিচারপতি পর্যন্ত প্রশ্ন করেছেন যে এত টাকার লেনদেন, তাতেও বলা হচ্ছে এটা নাকি গরিব রাজ্য। যে গরিব রাজ্যের তৃণমূলের একজন নেতা শুধুমাত্র রেশন দুর্নীতিকাণ্ডে দশ হাজার কোটি টাকার বিদেশি টাকা বিদেশে পাচার করে দিল, তাতেও কি করে গরিব রাজ্য হয়? মুখোশ খুলে গেছে এই তৃণমূলের সরকারটার। এবার আপনাদের লজ্জা পাওয়ার পাওলা, যারা তিন তিনবার এই তৃণমূলের সরকারটাকে ভোট দিয়ে নির্বাচন করেছেন, এবার আপনাদের লজ্জা পাওয়ার পাওয়া পালা, কাদেরকে আপনারা ভোট দিয়েছেন?
গরিবের খাবার চুরি করে নিয়েছে। দশ বছরে পরিমাণটা হচ্ছে দশ হাজার কোটি টাকা, বছরে এক হাজার কোটি টাকা বেড়েছে বালু, বাকিবুর আর এই শঙ্কর আঢ্যর মতন তোলামূলের নেতারা। বিচারপতি অবাক, ED র চক্ষু চড়ক গাছ, বাংলার মানুষের ঘুম যে কবে ভাঙবে এটা উপরওয়ালাই জানেন। কি বলবেন আপনারা? ED র রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা পড়েছে, অন্য কেউ বলছে না, কোনো বিরোধী দলের নেতা বলছে না, কোনো সাংবাদিক বলছে না। দশ বছর ধরে এই রেশন দুর্নীতি চলেছে, যে দশ বছরে মমতার প্রিয় পাত্র জ্যোতিপ্রিয় মল্লিক বালুদা ছিলেন খাদ্যমন্ত্রী। প্রশ্ন এখন একটাই যে জ্যোতিপ্রিয় মল্লিক আর তার দলবল যদি খাদ্য দপ্তর থেকে, রেশন থেকে দশ হাজার কোটি টাকা সরিয়ে ফেলে, তাহলে খাদ্যমন্ত্রীর হাত ধরে তার উপরওয়ালাদের কাছে কত কোটি টাকা গেছে সেটা এখন বাংলার মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। কি বলবেন আপনারা? চমকে গেলেন না? এতদিন পার্থ অর্পিতার পঞ্চাশ কোটি টাকা নিয়েই আপনারা বসেছিলেন, এবার রাঘব বোয়ালরা সামনে আসছে। দশ হাজার কোটি টাকা নিজের নব্বইটা ফরেস্ট সংস্থার মাধ্যমে সরিয়ে ফেলেছে রেশন দুর্নীতির টাকা Shankar Adhya. একটা রাঘব বোয়াল সামনে এলো, আরো কত রাঘব বোয়াল যে আসবে, যাদেরকে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনাদের মাথায় বসিয়ে রেখেছেন এখনো, একবার দুবার তিনবার। এবার লজ্জা পান একটু আর ভাবতে থাকুন যে এই রাজ্যের রাজত্বে কাদের বসিয়ে রেখেছেন। যতদিন না এদের সমূলে উৎখাত করতে পারবেন ততদিন এই চুরি দুর্নীতি দেখতেই হবে, আর এটাও শুনতে হবে এই বাংলাদেশটা আস্তে আস্তে বাংলাদেশ মিনি পাকিস্তান আর দশ বারো বছর আগের কাশ্মীর হয়ে উঠেছে। ভয়ঙ্কর বিপদের মুখে আমাদের বাংলা। প্রতিদিন আমাদের প্রতিটা প্রতিবেদনে প্রমাণ হয়ে যাচ্ছে এবং সেই প্রমাণ জমা পড়ে যাচ্ছে কলকাতা হাইকোর্টে। কি বলবেন আপনারা? যদি এই প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। যদি মনে করেন যে এই সমস্ত প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে। আপনাদের মূল্যবান মতামত দিতে অবশ্যই ভুলবেন না, কারণ আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।